Science is fun প্রত্যেকের স্বাগত। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ISRO আজকে অর্থাৎ ষোলোই আগস্ট শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে ছোট উপগ্রহ launch vehicle S S L V D three A E O S zero eight Earth observation satellite সকাল নটা সতেরো মিনিটে উৎক্ষেপণ করেছে। এর সতেরো মিনিট পরে eos zero eight স্যাটেলাইটটি উদ্দেশ্য অনুযায়ী চারশো পঁচাত্তর কিলোমিটার বৃত্তাকার কক্ষপথে স্থাপিত হয়েছে। এই প্রসঙ্গে ISRO র চেয়ারম্যান এস সোমনাথ বলেন, এসএসএলভি ডি থ্রি ক্ষেপণাস্ত্রের সাহায্যে ISRO এসএসএলভির উন্নয়ন প্রক্রিয়া সম্পূর্ণ বলে ঘোষণা করছে এবং আমরা এসএসএলভির প্রযুক্তি শিল্পে স্থানান্তর করার প্রক্রিয়াধীন রয়েছি এবং এসএসএলভির সিরিয়াল উৎপাদন ও প্রবর্তনের জন্য এটি একটি দুর্দান্ত সূচনা। eos zero eight হল ISRO র সর্বশেষ পৃথিবী পর্যবেক্ষণ উপগ্রহ, যা ছোট স্যাটেলাইট লঞ্চ ভেহিকল বা এসএসএলভি ডি থ্রি দ্বারা উৎক্ষেপণ করা হয়েছে। eos zero eight মিশনের প্রাথমিক উদ্দেশ্যগুলির মধ্যে রয়েছে একটি microsatellite ডিজাইন এবং বিকাশ, microsatellite ব্যাসের সাথে সামঞ্জস্যপূর্ণ পেলোড যন্ত্র তৈরি এবং ভবিষ্যতে অপারেশনাল স্যাটেলাইটের জন্য প্রয়োজনীয় নতুন প্রযুক্তির অন্তর্ভুক্ত করা। মাইক্রোস্যাট বা আইএমএস ওয়ান ব্যাসে নির্মিত ইউএস eos zero eight তিনটি পেলোড বহন করে: electro optical infrared payload, global navigation satellite system reflectometry payload এবং C C U V dosimeter E O I R payload. এর ফলে নজরদারি, দুর্যোগ পর্যবেক্ষণ, পরিবেশ পর্যবেক্ষণ, আগুন শনাক্তকরণ, আগ্নেয়গিরির ক্রিয়াকলাপ পর্যবেক্ষণ এবং শিল্প ও বিদ্যুৎ কেন্দ্রের দুর্যোগ পর্যবেক্ষণের মতো প্রয়োগগুলির জন্য দিন এবং রাতে মিডওয়েভ আইআর অর্থাৎ ইনফ্রারেড রেডিয়েশনের ব্যান্ডগুলিতে ছবিগুলি ধরার ক্ষেত্রে এদেরকে ডিজাইন করা হয়েছে। জিএনএসএসআর পেলোড সমুদ্রের পৃষ্ঠের বায়ু বিশ্লেষণ, মাটির আর্দ্রতা মূল্যায়ন, হিমালয় অঞ্চলে ক্রায়োস্ফিয়ার এর সম্পর্কে তথ্য সংগ্রহ, বন্যা শনাক্তকরণ এবং অভ্যন্তরীণ জলাশয় ও শনাক্তকরণের মতো অ্যাপ্লিকেশনগুলির জন্য জিএনএসএসআর ভিত্তিক রিমোট সেন্সিং ব্যবহারের ক্ষমতা দেখাচ্ছে। এদিকে সিসিইউভি ডেসোমিটার গগনযান মিশনের ক্রু মডিউলের ভিউপোর্টে ইউভি বিকিরণ পর্যবেক্ষণ করে এবং গামা বিকিরণের জন্য উচ্চ ডোজ অ্যালার্ম সেন্সর হিসেবে কাজ করে এবং এর মিশন লাইফ হয়েছে এক বছর। উপগ্রহটির ভর প্রায় একশো পঁচাত্তর দশমিক পাঁচ কেজি এবং এটি প্রায় চারশো কুড়ি ওয়াট শক্তি উৎপন্ন করবে। এটি S S L V D three I V L three five eight launch যানের সাথে ইন্টারফেস করে।